Há মুসলমানের কত দাম মুসলমানদের কত ইজ্জত মুসলমানদের কত সম্মান এটা আমরা ভুলে গেছি যে বলে ঠিক কিনা মুসলমানদের ইজ্জিত মুসলমানদের সম্মান পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মান সর্বশ্রেষ্ঠ ইজ্জিত কিন্তু আমরা ভুলে গেছি যে বলে ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুরা এমন আলোচনা চলছে গো ইমান পৃথিবীর মধ্যে ইসলাম ইমান কালেমা নামাজ উজাহাদ জাকাত আগুন পানি মাটি বাঁ তার সরি আত্তরই কথা বাবারে আমার যে কথা বলতে চিনা শোনা এই আড্ডামা মুফতি আমজাদ আলি সাহেবের কথা বলতে যা বললাম দুনিয়ার মধ্যে মৃত্যুর যন্ত্রণার কথা বলতে যা বলতে চেয়েছিলাম মুসলমান শুনে নাও চারজন ব্যক্তি এখনও দুনিয়ার মধ্যে জিন্দা আছে যাদের চারজন নবীর কথা বলা আছে কিতাবের মধ্যে তাদের একজনের নাম হল যিনি পাহাড়ের দায়িত্ব আছে হজরত ইলিয়াস আলী আসাল্লাম সিলেট অঞ্চলে অসংখ্য পাহাড় আর এই পাহাড়ের দায়িত্ব আছে হজরত ইলিয়াস আলী সাল্লাম জোরে বলেন মারা হল পাহাড়ের দায়িত্ব আপনার এতদিন জানেন পাহাড় আছে কিন্তু পাহাড় দেখা শোনা পাহাড় রক্ষণ বেক্ষণের চলাচলের জন্য আল্লাহ একজন বান্দা একজন নবীকে দায়িত্ব দিয়েছে যার নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম পানির দায়িত্ব দিছে একজনকে নাম হলো বা খিযির আলাইহিস আর এই ক্ষিদ্রানী অসল্লাম পাণীর দায়িত্ব দিচ্ছে মনে রাখবেন মুসলমান পাহাড়ের দায়িত্ব ক জ্যোতি নিয়ম শ্রেণী অসল্লাম মুসলমান আরেকজন আছে জান্নাতের মধ্যে ভদ্র তিদ্রী শ্রেণী অসল্লা আর একজন আছে দুনিয়ার মধ্যে নবীধীন কুমাত্র যিনি হল শত্রু তী শ্রেণী অসল্লা নবীর কথা বর্তমান আমরা জাতিরে মুসলমান আর পৃথিবীর মধ্যে আসবেন কে আসবেন না জানি না তবে এমন কোন দলিল আমরা পাই নাই তবে তা কোঠায় নিয়ে গিয়ে সাল্লা তার নাম হল হাদ্র যাকারিয়া আলাইহিস সালাম দূরে দূরে চিৎকার বলা যাবে না মারহাবা এখনও চারজন নবী जिंदा পৃথিবীর মধ্যে এখনো আছে বলে বলেন জাকারি আলহ সাল্লামের কথা বলছে উনি আসবে কি আসবে না এমন কোন দলিল আমরা এখনো পাইনি তবে উনাকে জাল্লা উঠাই নিছে এটা বাস্তব চিরন্ত সত্য আমার ভাইরা আমার বন্ধুরা আমার এই ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যু হয়েছে আমার জিন্দা হয়েছে গো ইদ্রিস আলাইহিস সালাম কাল্লা জান্নাতের মধ্যে রাখছে আমার আল্লাহ ডাক দেবাল বন্ধু আপনি জান্নাতের মধ্যে নিয়ামত গুলো পায় খুশি ইদ্রিস আলিয়া বলে আমার আল্লাহ আমি আপনার জান্নাত পায় প্রচন্ড খুশি তবে আমার একটা কষ্ট আমার আল্লাহ কয় তবে কিসের কষ্ট কয়েক কষ্ট হলো মালা কুলমুত মনে আমার সঙ্গে বালু ব্যবহার করে আমি বড় কষ্টের মধ্যে আছি আমার আল্লাহ কয় মালা কুলমুত আজরা জলদি যাও আদরুল সাল্লাম চলে আসেন হযরত ইндиসের আলাইহিস সালামের কাছে আসেন ডাকতে বলা হুজুর আপনি আমাকে তলব করেছেন আমি আদরাইল আপনার সামনে হাজির আদরাইল দেখে বলে আদরাইলই আগে বলা আমার রূহটা কেমনে বাইর করেছ আমার জানটা তুমি কেমনে বাহির করেছ আজরাইল বলে হুজুল মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায় আপনার শুধু মাথার উপরে হাতখানা রেখেছিল আপনাকে কোনো কষ্ট দিই নাই আপনাকে কোনো দুঃখ দিই না আপনাকে কোনো যন্ত্রণা দিই নাই পৃথিবীর মধ্যে আমি আজরাইল সবার যান কবচ করার জন্য আসি না ও বাবা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে শুয়ে আসছে আরে আর জীবনে ফিরে আসবে না সন্তান ডাকতে বলে আপু মেয়ে ডাকতে বলবে আম্মু আর ফিরে আসবে না আসে সম্ভব না রে মুসলমান আরে আজরাইল বলে হুজু এই পৃথিবীর মধ্যে সবার উপবাস করার জন্য আমি দুনিয়ার মধ্যে আসি না একমাত্র আল্লাহর মাহবুব বান্দার জানটা বাইর করার জন্য আমি দুনিয়ার মধ্যে আগুন আমার আসমানে থাকে মাথা জমিনে থাকে পান আমি এত বড় দানব পৃথিবীর সমস্ত পানি যদি আমার মাথায় ঢেলে দেয়া হ একটু পানি জমিনের মধ্যে করে আসবে এত পানি এত পানি এত বড় দানবের মাথায় দিয়ে দিবে এক ফোঁটা পানি করে জমিনের মধ্যে পড়বে না এই আজরাইল চারটা বাইর করবে আপনাকে আমাকে রুটা বাইর করে দেবে আর হুজু আপনার রুটা আমি বাইর করেছিলাম আপনার মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় দেয় তেমনি ভাবে আপনার রুটা আমি বাইর করেছিলাম আরে ইদ্রিস ডাকতে বলে আজরাইল এই মৃত্যু যদি হয় যারা সময় যারা মৃত্যুকালে পায়খানা করে দেয় যারা মরণের সময় জিপা বাইর হয়ে যায় কত মানুষের দাপন করাইলা কত মানুষের দাপন করাইলা দাপন করাইলা কত মানুষের গোসল করাইলা কত মানুষের চির বিদায় করে দিলাম কত মানুষ মরণের সময় পায়খানা করে দিছে প্রসাব করে দিছে এই পৃথিবীর থেকে বিদায়ের সময় কত যন্ত্র না হইয়া মৃত্যু বরণ করেছে ও মুসলমান তাদের মৃত্যুটা কত কঠিন এই জন্যে এক নাম্বার বিপদ মানুষের মরণ আমি চলে যাব আমায়

সবকিছু ফলাইয়া যায়তি একাই তলে শির নামে সবকিছু ফলাইয়া যায়তি আমি জাবার কাল বেবে দেখি আমার কে হনালামি জাবার কাল বেবে দেখি আমার কে হনা আমার এ দুনিয়ার মুসলমান কার জন্য তুমি এত অন্যায় করো কার জন্য বাড়ি গাড়ি করলা কার জন্য তুমি সম্পদের পাহাড়ে করলা কেউ তোমার নয় কেউ তোমার নয় এ মুসলমান আল্লাহ বলেন বলল মেন আলাইহা কিছু শেষ করে দিবে আমার আল্লাহ কে করে দিবে আর একটু জোরে বলেন কে আমার আল্লাহ আমার আল্লাহ শেষ করে দিবেন এই পৃথিবীর মধ্যে যা কিছু করেছেন সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ কথা বলেন বাড়ি বলেন গাড়ি বলেন ছেলে মেয়ে বলেন পরিবার পরিজন বলেন সব কিছু শেষ করে দেওয়ার মালিককে আর একটু জড়ো বলেন কার জন্যে এত সুদ খাবেন কার জন্যে ঘুষ খাবেন কার জন্যে বাড়ি গাড়ি করছেন কার জন্য সম্পদের করছেন কার জন্য অন্যায় করছেন আপনার কেউ না পৃথিবীর সব কিছু ভাগাভাগি হবে দুনিয়া আর সম্পদগুলো ভাগাভাগি হবে ছেলে মেয়ে নিবে ছেলে নিবে মেয়ে নিবে আপনার ভাই নিবে কিন্তু পাপের ভাগটা কেউ নিবে না নিবে বলেন পাপের বাঘ অন্যায় যত করলেন পাপ করলেন কোনো পাপের ভাগ কেউ নিবে না দুনিয়ার সব সম্পত্তি বাড়ি গাড়ি এটার ভাগ নিবে কিন্তু পাপের ভাগ কেউ নিবে না লক্ষ টাকা দিলেও পাপের ভাগটা কেউ নিবে না কোটি টাকা দিলেও পাপের ভাগটা কেউ নিবে না আপনার পাপের বোঝা আপনাকে বহন করা লাগবে সুতরাং কিসের জন্য এই দুনিয়ার মধ্যে অন্যায় পথে পা বাড়াবেন এই জন্য দুনিয়ার মধ্যে সরল সঠিক থাকিয়া ইমান বাঁচা যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারে আপনার জীবন হবে পণ্য এটা বোকামি করা যাবে না রে মুসলমান কারণ আজ নয় কাল দুনিয়া থেকে বিদায় নিতেই হবে ಸಂತ হ না সুন্দর না পৃথিবীর এই দুনিয়া সম্পদ খাবে লোকে মানুষের দেহ খাবে পোকে পোকিসে খাবে বলেন না কিসে খাবে পুকি খেয়ে ফেলবে ধন সম্পদ সব খাবে লোকে হয় বাই খাবে না ছেলে খাবে না পরিবার পরিজন খাবে আপনজনে ভাগাভাগি করে নিবে কিন্তু পাপের ভাগটা কেউ নিবে না কেউ কিন্তু আমরা তো পাপ করতেছি অফিসে বসে পাপ করতেছি অফিসে বসে ঘুষ খেতেছি সুদ খেতেছি কত অন্যায় পরের জমির ফসল খেতেছি নষ্ট করতেছি মানুষের হক নষ্ট হক তাহলে আমার এই পাপের ভাগটা কেউ নেবে না তাহলে কেন আমি খেয়েছি আমাকে বুঝতে হবে যে আমার বলতে কেউ নেই আমি আমারই না এই দেহ অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আপনার বিপক্ষে সাক্ষী আপনার পক্ষে কেউ যাবে না সব কিছু আপনার বিপক্ষে যাবে যেটা বলেন ঠিক সব কিছু কি করবে বিপক্ষে যাবে যেটা বলেন ঠিক এই আমি চলে যাব আমায় তোমরা ভুলা যেন না আমি চলে না আমার মরণও শিবঙ্কন কেউ তো জানি নায়া আমার মরণ নাও এ দুনিয়ার মোশমান কিন্তু মৌতের কথা বলতে গেলে বড়ো কষ্ট মৌতের চিন্তা যদি কোনো মানুষের ভিতরে থাকে সময়ে করতে পারে না মৌতের ভয় যার অন্তরে আত সে জিনামা বিচার করতে পারে না মৌতের যার ভঁয় আছে সে স্লোভা বিচার করতে পারে না মৌধের যে চিন্তা আছে সে নামা সারতে পারে না মৌতের যার চিন্তা আছে সে কখনো মুসলমান মসজিদ ঘর ভুলে থাকতে পারে না মৌতের যার চিন্তা আছে কোনদিন সে গমের ঘরে থাকতে পারে না সদা সর্বদাই পাগল হয়ে যায় আমার মৌলার ভিতরে বন্ধুরে আমার দেলের কান্ডা লাগা শুনে নাও দিলের কান্ডা লাগা শোনো মুসাইলের সালামের একটা কথা আমার মনে পড়ে গেল মুসানবি যাইতেছিলেন তুর পাড়ে তিনজন মানুষের সঙ্গে দেখা কয়জন তিনজন মানুষ একজন মহিলা দুজন পুরুষ একজন মহিলা দুজন পুরুষের সঙ্গে দেখা প্রথম দেখা হলো এক পুরুষের সঙ্গে পুরুষটা ডাকতে বলে আল্লাহ নবী মুসা আপনি দেখা করেছেন আপনার খাদ্য দিয়ে বিলামিন আর স্যার চারশো দু পঞ্চাশবার চার শত পঞ্চাশবার যে বিলামিন খবর নিয়ম আমার নবী মুসালে সাল্লামের কাছে আগমন করেছে আর রহমত তেরে নবী রাহমত তের নবী মাকফিরা নবী নাজা তের নবী রহমত তাল্লিলা নিয়ম যে আগমন করেছেন 26 দরবা আদমান আলাইহিস সালামের কাছে জিব্রাইল আমিন আগমন করেছে মাত্র 4 বার মুসলমান সুহফা 12 বার 12 বার আদমান আলাইহিস সালামের কাছে আগমন করেছে ইদ্রিস আলাইহিস সালামের কাছে 7 দরবা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে 42 বার আর আল্লাহ সবগুলা আলামিনের সাথে دیدارের জন্য মুসা আলাইহিস সাল্লাম না হয়ে কিছু দরবালেন merhaba লোকটা দেখে বলে আল্লাহর নবী মুসা নিচ্ছে আপনি যান মৌলার দরবারে মৌলার দরবারে যান বলে হ্যাঁ আমি আল্লাহর দরবারে যাই আল্লাহর সঙ্গে কথা হবে হুসেন সাল্লাম বলে হ্যাঁ আল্লাহর সঙ্গে দেখা হবে কথা হবে সাক্ষা হবে মুসাইলামকে লোকটা বললেন ভাই মুসা আপনার আল্লাহর কাছে আমার একটা নালিশ জানবেন এটা জানার বিষয় আমি গরিব মানুষ পৃথিবীর মধ্যে আমার ধন সম্পদ নাই টাকা পয়সা নাই আমার দিন আনি দিন খাই গরিব মানুষ এখন এই পৃথিবীর মধ্যে আমি ধনী হব কে আমার আল্লাহর কাছে জেনে আসবেন আমি কি কাজ করলে ধনী হওয়া যাবে বড় লোক হওয়া যাবে এই এই আমলটা আপনি একটু মাওলার কাছ থেকে জেনে এসে আমারে নিশ্চিতভাবে জানায়া দিয়ে যাবেন জোরে জোরে চিন্তায় এ নবী ভূষা আপনি তো যাইতেছেন আল্লাহর সঙ্গে দিদার করতে আপনার কাছে একটা দাবি আমার যে গরিব বানাইলো কেন বানাইলো কেন বানাইলো বাবা ধন সম্পদ এরকম এরকম বানাইলেন এখন কি আমার কি অবস্থা একটু বলে শুনি আসবা মাথা বল আর একটা লোকের সঙ্গে দেখা এবার একজন মহিলা ও মুসলমান গভীর মনোযোগ মহিলার সঙ্গে দেখা মহিলাও ডাকতে বলে নবী মুসা তুমি নিশ্চিত আল্লাহর দরবারে যাও আল্লাহু আকবার তবে মাউলার কাছে জিগাইবা আমি মহিলার আল্লাহ এত গরিব বানালো কেন এত ঘর নাই মানুষের দারে দারে ভিক্ষা করে খায় মানুষের দাঁত থেকে সাহায্য লইয়া চলি কি কাজ করলে আমি ধনী হতে পারবো জানি আসবা একজনের সঙ্গে দেখা হলো সে বলতে আল্লাহ নবী মুসান তুমি নিচ্ছি আল্লাহ দরবারে বলে মুসলমান শুনে নাও তুমি আমার আল্লাহ দরবারে জেনে আসবো আজকে পৃথিবীর মধ্যে এমন কি এমন করলে ধন সম্পদ তুমি যা এত ধন সম্পদ আল্লাহ আমারে দান করেছে টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই ধন সম্পদের অভাব নাই অলংকারের অভাব নাই এত ধন সম্পদ আমার প্রয়োজন নাই আমল করলে ধন সম্পদ সব সে কমে যাবে এইটা আমার আল্লাহর কাছে জেনে আসবো জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার তিনজন আর একজন তিনজন ব্যক্তির কথা বলছে কিন্তু আর একজন তিন দুই পুরুষ একজন মহিলা আর একজন মানুষ তার হাত নাই পা নাই হাত নাই পা নাই চক্ষু নাই রাস্তা দিয়ে গোড়ায় গোড়ায় হেঁটে ভিক্ষা করে গো আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যায় আল্লাহর সঙ্গে দেখা করার জন্য কথা বলার জন্য খরমের পার শব্দ শুনিয়া বলে নিশ্চিত মুসা সাল্লাম যাই ভত্তি দেখদে বলে আসসালাম আলাইকুম ভাই মুসা ওয়ালাইকুম আসসালাম নিশ্চিত আপনি মুসা বলে হা আমি মুসা নিশ্চিত আপনি যাইতেছেন মাওলানার সঙ্গে দিদার করতে আল্লাহর কাছে দিদার করতে যাচ্ছেন বলে হা তবে আপনি আল্লাহর কাছে জিগে আসবেন আল্লাহর কাছ থেকে জেনে আমারে জানাইবেন আমারে কেন আল্লাহ পঙ্গু বানাইল আমার হাত নাই পা নাই চোখ নাই আমার কোন কাজে লাগবে কি না এটা আমার কাছে আসবেন আমার কেন বানাইল আমার কোন উপকারে আসবে আল্লাহ যদি কোনো কাজে না লাগবে আমার কেন বানাইল মুসাই সাল্লাম দেখা করছে আল্লাহ দেখা কথাবার্তা শেষ বলে আল্লাহ এই কটা লোকের জবাব আমি চাই লোকটা আমার কাছে জবাব চেয়েছে জবাবটা দিল আল্লাহ পাক জবাব দিলে চলে যাও যে ব্যক্তি বলেছে তার ধন সম্পদ কমবে কি করলে কি এত ধন সম্পদ প্রচুর পরিমাণ ধন সম্পদের মালিক আমি আল্লাহ বানায় দিছি এই ধন সম্পদ কমবে কি করলেন তাকে বলবা আজ থেকে যেন আমার সুক্রিয়া দায়ী না করে যত কাজ করবে কোন জায়গা যেন আমার সুক্রিয়া দায়ী না করে না ফারমানি করবে না তার যাবে আমরা কথায় কথায় বলি আলহামদুলিল্লাহ বলে কি বলি না তাকে বলবা সে যেন আমার সুক্রিয়া দায়ী না করে দেখবা তার ধন সম্পদ কমে যাবে সম্পত্তি যিনি আমাকে বাড়ি গাড়ির মালিক বানিয়ে দিছে তার শুক্রিয়া কেমন